এত গরম লাগতেছিল, রৌদ্রটা পুরো আমার মুখে মধ্যে পড়ছে। তখন ওই পাশ থেকে আমি এই সঙ্গে শেয়ার করি।
বিরিয়ানিটা তোমাদের
এই দোকানের বিরিয়ানিটা কিন্তু খুব ভালো, খুব টেস্টি হয় গাইস। ও বিরিয়ানি খাচ্ছে, ও কিন্তু প্যাকেটটাই শেষ করে দিয়েছে, জাস্ট শুধু একটু রেখেছে।
পুরো বিরিয়ানির
তা আমি বললাম কীরকম হয়েছে, বলে কি খুব টেস্ট। আর ভাবা যায় দেখাবো, কারণ সবাই তো সব জিনিস পছন্দ করে না গাইস, তাই আমি অনেক আনন্দ করলাম। যাই হোক, ওগুলো তোমাদেরকে দেখাইতে পারলাম না। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো অনেক দিন থেকে আমার ব্লগ বানানো হয়নি গাইস, তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু মানে একটা রিলেটিভের বাড়িতে যাচ্ছি, তো চলো ব্লগটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
घर पे नहीं है ना? देखिए,
তো গাইস বাইরেটা দেখো, এখন প্রচণ্ড রৌদ্র উঠছে।
आप एक काम कीजिए ना, वो स्टेटमेंट तो भेजिए ना मेरे पास, आपके पास जो गया है।
দুই দিন থেকে কিন্তু পুরা বৃষ্টি, আজকে শুধু জাস্ট একটু ওয়েদারটা ঠিক হলো, কিন্তু রৌদ্রটা একটু বেশি দিয়েছে।
अरे आप मेरे को भेजिए ना, जो भी है हिसाब करके आपका दे देता है।
তো যাই হোক, তো চলো আমরা এখন এইখান থেকে চলে আসলাম এই যে পেট্রোল পাম্পে, কারণ এইখানে তেল ভরবো, তারপর বেরোবো।
बोला वहीं आके बात हो।
মেয়ে তো বাড়িতে ঘুমিয়ে পড়ছে গাইস, এখন গাড়িতে মনে বসার সঙ্গে সঙ্গে উঠে পড়লো। যাই হোক, আর আমার কোল থেকে এখন যাবে পাপার কোলে, এখন পাপার কোলে বসে।
কি নেবো কি নেবো কি নিবে কি
मुझे उसी को तुम R T R T G S कर दो भूटान वाले को। मैं क्यों करूँ, मुझे क्या पता भूटान वाला कौन है कौन नहीं है।
বলো, কি নিয়ে দিবে আমাকে?
কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজকে হঠাৎ করে রোদ্র উঠছে, আর আজকের গরমটা প্রচণ্ড গাইস, মানে গরমটা আর আমাকে এত গরম লাগতেছিল, রৌদ্রটা পুরো আমার মুখে মধ্যে পড়ছে। তখন ওই পাশ থেকে আমি এই পাশে বসলাম। আর যাই হোক, ভিতরে এসি আছে তবুও পিছন দিকে দেখাচ্ছি গাইস, এই যে পিছনে যে ব্রিজটা আছে খুব সুন্দর দেখতে, ওইটা পুরোটা তোমাদেরকে দেখাইলাম না।
বাবাকে চাইলে লাইক করো, মাকে চাইলে সাবস্ক্রাইব করো, কি চাইলে।
তো গাইস চলো চলে আসলাম, রাস্তার পাশে একটা বিরিয়ানির দোকান ছিল। এর আগেও আমরা অনেকবার এই এই দোকান থেকে বিরিয়ানি নিয়েছি। তো আজকে আমার মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, বাড়িতে এখন ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, অল্প একটু খেয়েছে। ওইখানে বলতেছে কি খাবো, তা কোনো কিছু না নিয়ে ভাবলাম যে চলো এইখানকার বিরিয়ানিটা আমার ভালোই লাগে, জাস্ট বিরিয়ানি নেবো তারপর গাড়িতে খাবো। তো চলো বিরিয়ানিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দোকানের বিরিয়ানিটা কিন্তু খুব ভালো, খুব টেস্টি হয় গাইস।
বিরিয়ানিটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে একটুকু ওর ধৈর্য নেই, ওর পাপ্পাকে বলতেছে আমি খাবো, বের করে দাও আমাকে। তো আমরা ওইখান থেকে চিকেন বিরিয়ানি নিইনি, কারণ চিকেন বিরিয়ানি আমার ভালো লাগে না, এটা হচ্ছে মাটন বিরিয়ানি। তো খুব টেস্ট বিরিয়ানিটা খেতে। তো চলো, ওর খিদে পেয়েছে, তাই ভাবলাম চলো তুমি আগে খেয়ে নাও, আমরা এখন পরে খাবো। আমি এখন বেশি খাবো না, আমি অল্প একটু খাবো, কারণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি। এইদিকে মেয়ে বিরিয়ানি খাওয়ার জন্য পাগল, আর ওইদিকে পাপ্পার খিদে পেয়েছে, ও পাপ্পা ওইদিকে খাচ্ছে। তো গাইস দেখো মেয়ের কীরকম খিদা পেয়েছে আর কীরকম করে ও বিরিয়ানি খাচ্ছে। ও কিন্তু পুরো বিরিয়ানির প্যাকেটটাই শেষ করে দিয়েছে, যার শুধু একটু রেখেছে। তা আমি বললাম কীরকম হয়েছে, বলে কি খুব টেস্ট। আর ভাবা যায় এই বিরিয়ানির প্যাকেটটা ওই শেষ করে দিয়েছে। মানে ওর বিরিয়ানি খুবই ফেভারিট, আমার মতো। একটু দেখো একটু করে ছালাদ নিচ্ছে, একটু করে বিরিয়ানি খাচ্ছি। তো চলো খেতে খেতে ওর পাপাও খাচ্ছে একটু, আমি অল্প একটু খেয়েছি, আমি বেশি একটু খাইনি। আর চলে আসলাম এইদিকে গাইস আমাদের যে আমরা এক দিদির বাড়িতে। তো চলো যাই হোক ওদের বাড়িতে আমি ভিতরে ঢুকবো, ভিতরটা হয়তো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ তখন আমি ভিডিও না করতেও পারি। যাই হোক তো গাইস চলো গাড়ি থেকে নেমে পড়লাম। এখন শুধু ওদের বাড়িতে যাব আমি সেইটাই দেখাবো, কারণ সবাই তো সব জিনিস পছন্দ করে না গাইস, তাই আমি ওদের বাড়িতে গিয়ে ভিডিও করবো না।
যাচ্ছি মামা। চলো।
তো গাইস চলো এখন চলে আসলাম, প্রচুর খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম। যাই হোক ওগুলো তোমাদেরকে দেখাইতে পারলাম না। এই যে মেয়ে এখন প্রচণ্ড দুষ্টামি করতেছে, ও বাইরে যাচ্ছে ওর পুকুরটার ওইখানে, আমি বারবার ওকে ধরে আনতেছি, আবার যাচ্ছে। তো চলো এখন বাড়িতে যাব। তো গাইস অনেক রাত হয়ে গেছে, আর ভিডিওটা এখানে শেষ করব। আর তোমরা যদি সবাই আমাকে কমেন্ট করে বলতেছো যে রেগুলার ভিডিও দিতে, তা আমি অবশ্যই চেষ্টা করব। তো টাটা গাইস।